আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন আজ শুরু হয়েছে। শোক প্রস্তাব গ্রহণের পরই দিনের মতো অধিবেশন মুলতবি হয়ে যায়। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সম্প্রতি প্রয়াত বিশেষ ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি সর্বসম্মত শোক প্রস্তাব পাঠের পর বিধায়করা দাঁড়িয়ে এক মিনিটের নীরবতা পালন করেন। শ্রদ্ধা জানানো হয় প্রয়াত সাত বিশিষ্টজনের প্রতি। তাঁরা হলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী আব্দুল কাইয়ুম মোল্লা, নারায়ণ বিশ্বাস, প্রাক্তন বিধায়ক অনুপ ঘোষাল, চিত্তরঞ্জন রায়, মহারানী কোনার, মীর কাসেম মোল্লা, উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী উস্তাদ রশিদ খান ও কবি দেবারতী মিত্র। এত ব্যবস্থা নেওয়ার পরেও মাধ্যমিকে যখন প্রশ্ন ফাঁসের ফাঁসির চেষ্টা হচ্ছে তখন তা পরিকল্পিত এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে সিস্টেমকে নষ্ট করে দেওয়ার জন্য। কোচবিহারে আজ মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বিভিন্ন পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখার পর বলেন, এখনও পর্যন্ত আমরা চোদ্দ জনের পরীক্ষা বাতিল করেছি, তারপরেও এই ঘটনা চলতে থাকলে বুঝতে হবে চক্রান্ত চলছে। উত্তর চব্বিশ পরগনার হাবড়া জানাফুল হাই স্কুলে আজ এক মাধ্যমিক পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়লে তাকে হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই তার পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। চব্বিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও পুরুলিয়ার কাঁটাডি হাই স্কুলের ছাত্র এবারের মাধ্যমিক পরীক্ষার্থী দেবাশিস মাঝির কোনো খোঁজ মেলেনি। পুরুলিয়া শহরের চিত্তরঞ্জন স্কুলে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল সে। প্রথম দিন পরীক্ষা দিলেও দ্বিতীয় দিন তাকে নির্দিষ্ট আসনে পাওয়া যায়নি। মাধ্যমিকের মতো এবছর থেকে উচ্চ মাধ্যমিকেও প্রশ্নপত্রে ইউনিক সিরিয়াল নম্বর বা বিশেষ কোড চালু করা হচ্ছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য এক নির্দেশিকায় জানিয়েছেন, প্রতিটি পরীক্ষার প্রশ্নপত্রের উপরে ডান দিকে একটি সিরিয়াল নম্বর থাকবে। প্রত্যেক পরীক্ষার্থীকে সেই নম্বরটি অবশ্যই উত্তরপত্রে লিখতে হবে। উত্তর চব্বিশ পরগনার নৈহাটির অরবিন্দ পল্লীতে এক বাড়ি থেকে মা ও শিশুকন্যার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায়। গতরাতে বছর সাতাশের প্রিয়াঙ্কা অধিকারীর ঝুলন্ত দেহ উদ্ধার করে নৈহাটি থানার পুলিশ। তার চার বছরের শিশু সন্তানের দেহ কাপড়ের ফাঁস লাগানো অবস্থায় পড়েছিল। রেল পশ্চিমবঙ্গের রানীগঞ্জের বারাসাতে ইসিএল এর খোলামুখ খনির মাটি চাপা পড়ে গতরাতে দুজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও দুজন। স্থানীয় সূত্রে জানা গেছে, গতরাতে চারজন ওই খনির খোলামুখের কাছে গেলে হঠাৎই ধস নামায় চারজনই মাটি চাপা পড়ে যায়। এদের মধ্যে দুজনকে উদ্ধার করা গেলেও বাকি দুজনের দেহ আজ সকালে পুলিশ উদ্ধার করে। পূর্ব বর্ধমানের গলসি দু নম্বর ব্লকের ভুড়ি গ্রাম পঞ্চায়েতের কালীমোহনপুর গ্রামে রান্না করা ছোট গ্যাসের সিলিন্ডার দিয়ে মাথায় আঘাত করে স্বামীকে খুন করার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে। মৃত সন্তোষ কুমার মজুমদার ওরফে সুনীল পেশায় কাঠমিস্ত্রি ছিলেন। ঘটনায় অভিযুক্ত আইসিডিএস কর্মী শ্রীমতী মজুমদারকে আটক করেছে গলসি থানার পুলিশ। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের হস্টেলে রান্না করা ভাতে সাবান মেলায় বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে ছাত্ররা চরম গাফিলতির অভিযোগ তুলেছে। গতকাল সতেরো কেজি চালের ভাত ছাঁকার সময় প্রচুর ফেনা দেখতে পাওয়ায় ছাত্ররা রাঁধুনিকে বিষয়টি জানান। এরপরই ভাতের মধ্যে থেকে বের হয় বাসন মাজার সাবান। কর্তৃপক্ষকে সব জানানো হলেও কোনো ব্যবস্থা না নেওয়ায় দুপুরের পর প্লেসমেন্ট অফিসার হস্টেলে এলে তাকে ঘিরে বিক্ষোভ দেখায় ছাত্ররা।
রেলে চাকরির ভুয়ো নিয়োগপত্র বিলি চক্রের সঙ্গে জড়িত সন্দেহে চার যুবককে গ্রেপ্তার করেছে পূর্ব বর্ধমানের মেমারি থানার পুলিশ। উনিশ নম্বর জাতীয় সড়কে পালসেট টোল প্লাজা থেকে পুলিশ তাদের গ্রেপ্তার করে। ধৃতদের কাছ থেকে রেলের নকল ভিজিটিং কার্ড ও প্যাড উদ্ধার হয়েছে। মুর্শিদাবাদের ডোমকলে তিন মাসের কন্যা সন্তানকে আছাড় মেরে খুনের অভিযোগ উঠল বাবার বিরুদ্ধে। অভিযোগ তাতে সায় ছিল মায়েরও। অভিযুক্ত রিন্টু শেখ ও সেলিনা বিবিকে গ্রেপ্তার করেছে পুলিশ। জেরায় তারা জানিয়েছে, পরপর তিনটি মেয়ে হওয়ার জন্যই এই খুন। চুরি, পকেটমারির মতো দুষ্কর্মের অভিযোগও রয়েছে ভাতশালার পরিযায়ী শ্রমিক রিন্টুর বিরুদ্ধে। রেশন দুর্নীতি কাণ্ডে ধৃত শঙ্কর আঢ্যের ভাই মলয় আঢ্যকে ইডি আজ সিজিও কমপ্লেক্সে তলব করেছে। এর আগে একাধিকবার ডাকা হলেও তিনি ইডির দপ্তরে হাজিরা দেননি। এদিকে পাটনার এক নিয়োগ দুর্নীতি কাণ্ডে ইডি আজ সকাল থেকে হাওড়ার দাসনগরে এক চার্টার্ড অ্যাকাউন্টেন্ট গৌতম বর্মনের বাড়িতে ও অফিসে তল্লাশি চালাচ্ছে। দক্ষিণবঙ্গের চার জেলা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় আজও আগামীকাল হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আবহাওয়া শুষ্ক থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, থাকবে হালকা থেকে মাঝারি কুয়াশা। অন্যদিকে দার্জিলিংয়ে তুষারপাত ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর ও মালদায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বুধবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া শুষ্ক থাকবে।
ঝাড়খণ্ড বিধানসভায় নতুন মুখ্যমন্ত্রী চম্পই সোরেন আস্থা ভোটে জয়ী হয়েছেন। একাশি আসন বিশিষ্ট বিধানসভার সাতাশি জন সদস্য ভোট দিয়েছেন জিএমএম কংগ্রেস জোট সরকারকে। বিরোধী এনডিএ জোট পেয়েছে উনত্রিশটি ভোট। মুখ্যমন্ত্রীর পদ থেকে হেমন্ত সোরেনের ইস্তফা এবং জমি কেলেঙ্কারি মামলায় ইডি তাকে গ্রেপ্তার করার পর ঝাড়খণ্ডের নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন চম্পই সোরেন। বিধানসভায় নবগঠিত সরকারের সংখ্যাগরিষ্ঠতা প্রমাণের জন্য আস্থা ভোট গ্রহণ করা হয়। প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন ভোট প্রক্রিয়ায় অংশ নেন। এর আগে রাজ্যপালের অভিভাষণের মধ্যে দিয়ে বিধানসভায় দুদিনের বিশেষ অধিবেশন শুরু হয়। অন্যদিকে তপশিলি জাতি উপজাতি আইনের অধীনে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি আধিকারিকদের বিরুদ্ধে করা ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের এফআইআরকে চ্যালেঞ্জ জানিয়ে ইডি ঝাড়খণ্ড হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। হেমন্ত সোরেন তার গ্রেপ্তারের বিরুদ্ধে যে আবেদন দায়ের করেছিলেন সে বিষয়ে ঝাড়খণ্ড হাইকোর্ট ইডির কাছ থেকে জবাব চেয়েছে। এ মাসে ন তারিখের মধ্যে সেই জবাব দিতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ লোকসভায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণের উপর ধন্যবাদ সূচক প্রস্তাবে জবাব দিচ্ছেন। সংসদের বাজেট অধিবেশনের প্রথম দিনে গত একত্রিশে জানুয়ারি রাষ্ট্রপতি লোকসভা এবং রাজ্যসভার যৌথ অধিবেশনে ভাষণ দেন। এদিকে বিজেপি সমস্ত দলীয় সাংসদদের লোকসভায় উপস্থিত থাকার জন্য তিন লাইনের হুইপ জারি করেছে। কিছু রাজ্যকে করের টাকা হস্তান্তরের বিষয়ে কেন্দ্রীয় সরকার কোন রকম হস্তক্ষেপ করছে না বলে জানানো হয়েছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেন, এ ব্যাপারে অর্থ কমিশনকে অনুসরণ করা হয়। কিছু কিছু রাজ্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই ধরনের কথা বলছে। কেন্দ্রীয় সরকারের অর্থ কমিশনের বিষয়ে কথা বলার কোনো অধিকার নেই। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর আনা অভিযোগের প্রেক্ষিতে শ্রীমতী সীতারামন আজ প্রশ্নোত্তর পর্বে এটি জানান। উল্লেখ্য, অধীরবাবু কর্ণাটক এবং অন্যান্য রাজ্যে যেখানে অন্য রাজনৈতিক দল ক্ষমতায় আছে সেখানে কেন্দ্রীয় সরকার কম করের টাকা প্রদান করছে বলে অভিযোগ করেন।
নির্বাচন সংক্রান্ত যে কোনো কাজে শিশুদের ব্যবহার না করার বিষয়ে কড়া নির্দেশ জারি করেছে নির্বাচন কমিশন। পোস্টার, নির্বাচনী সমাবেশ, র্যালি, প্রচারপত্র সহ নির্বাচন সংক্রান্ত বিভিন্ন কর্মসূচিতে রাজনৈতিক দলগুলিকে শিশুদেরকে যুক্ত না করার নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশ অমান্য করলে সেই রাজনৈতিক দলের বিরুদ্ধে দু হাজার ষোলো সালের শিশু শ্রমিক বিরোধী আইন অনুযায়ী পদক্ষেপ করবে জাতীয় নির্বাচন কমিশন। ভোটের প্রচার অভিযান চলাকালীন রাজনৈতিক নেতা ও প্রার্থীদের শিশুদের কোলে তুলে নেওয়ার, গাড়িতে করে তাদের ঘোরানো ইত্যাদি বিভিন্ন কাজ থেকে বিরত থাকতে বলা হয়েছে। অবশ্য প্রচারে অংশ না নেওয়া কোনো রাজনৈতিক নেতার সঙ্গে যদি কোনো শিশু তার পিতামাতাকে নিয়ে থাকে, সেক্ষেত্রে এই নির্দেশিকা অমান্য হয়েছে বলে মনে করা হবে না। রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন আজ শুরু হয়েছে। শোক প্রস্তাব গ্রহণের পরই দিনের মতো অধিবেশন মুলতবি হয়ে যায়। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সম্প্রতি প্রয়াত বিশিষ্ট সাতজনের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি সর্বসম্মত শোক প্রস্তাব পাঠ করেন। এদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোসের ভাষণ ছাড়াই অধিবেশন শুরু নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানান, গত অধিবেশন শেষ না করে মুলতবি করে দেওয়ায় এটিকে শীতকালীন অধিবেশনের বাকি অংশ ধরে নেওয়া হয়েছে। রাজ্যপালকে আমন্ত্রণ জানানো হয়নি বলে সরকারি সূত্রে খবর। সংসদে স্মোক can কাণ্ডের প্রেক্ষিতে রাজ্য বিধানসভার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিধানসভার মেন গেটে বসানো হয়েছে অত্যাধুনিক স্ক্যান যন্ত্র। প্রত্যেক বিধায়ক ও মন্ত্রীদের গাড়িতে বিশেষ চিপ লাগানো হচ্ছে। বিধানসভায় ঢোকার আগে সমস্ত গাড়ি স্ক্যান করা হবে। বিধানসভার নিরাপত্তায় জারি করা হয়েছে ষোলো দফা নির্দেশিকা। পাশাপাশি প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। বিধানসভায় প্রবেশের ক্ষেত্রে প্রথমেই রয়েছে একটি বুম ব্যারিয়ার, তারপরেও দর্শনার্থীদের জন্য নির্দিষ্ট গেটে আলাদা করে দেহ তল্লাশি করা হচ্ছে। দু ঘন্টার বেশি সময় বিধানসভা চত্বরে থাকলে প্রয়োজনে পুলিশি পদক্ষেপের মুখোমুখি হতে পারে দর্শনার্থীদের। মূল অধিবেশন কক্ষের মোবাইল ফোন, ট্রানজিস্টর বা কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে প্রবেশেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নিয়োগের দাবিতে আন্দোলনরত দু হাজার চোদ্দ সালের এসএলএসটি চাকরি প্রার্থীরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হস্তক্ষেপ চেয়ে আজ রাজ্য বিধানসভার দক্ষিণ গেটের সামনে বিক্ষোভ দেখান। পুলিশ তাদের আটকালে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, শুরু হয় ধস্তাধস্তি। পরে বিক্ষোভকারীদের পুলিশ ভ্যানে লালবাজারে নিয়ে যাওয়া হয়। উল্লেখ্য, আজই বিধানসভার বাজেট অধিবেশনের প্রথম দিন। পশ্চিম বর্ধমানের রানীগঞ্জে কুনস্তরিয়া এলাকার বাঁশরায় প্রায় ছমাস বন্ধ থাকা খোলামুখ খনিতে অবৈধভাবে কয়লা কাটতে গিয়ে মৃত দুজনের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে বিজেপি, তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম আন্দোলনে সামিল হয়েছে। এলাকার বিধায়ক অগ্নিমিত্রা পাল আজ সকালে নিহতদের পরিবারের মানুষের সঙ্গে দেখা করেন। কলিয়ারি এজেন্টের সঙ্গেও কথা বলেন তিনি। এদিকে শাসক দল এবং সিপিআইএম কর্মী সমর্থকরা এজেন্ট অফিসের সামনে আজ ধর্নায় বসেন। ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখান তারা। এই দুর্ঘটনায় আহত হয়েছেন দুজন। বিশাখাপত্তনমের এসিএ ভিডিসিএ ক্রিকেট স্টেডিয়ামে দ্বিতীয় ক্রিকেট টেস্টে ভারত একশো ছ রানে ইংল্যান্ডকে হারিয়ে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের সমতা ফিরিয়েছে। ম্যাচ জয়ের জন্য তিনশো নিরানব্বই রানের লক্ষ্যে এক উইকেটে সাতষট্টি রান নিয়ে আজ চতুর্থ দিনের খেলা শুরু করে ইংল্যান্ড দ্বিতীয় ইনিংসে দুশো বিরানব্বই রানে অল আউট হয়ে যায়। জ্যাক ক্রলি তিয়াত্তর, টম হার্টলি ছত্রিশ রান করেন। জসপ্রীত বুমরা এবং রবিচন্দ্রন অশ্বিন তিনটি করে উইকেট নিয়েছেন। নয় উইকেট নিয়ে বুমরা ম্যাচের সেরা হয়েছেন। খবর শেষ হলো।